ভাই, এই নদীতে পাথর মারলে একটা জলপড়া আসবে যে তোর ইচ্ছা পূরণ করবে।
ভিডিওটা মনোযোগ দিয়ে শুনে যান আর দেখে যান।
আচ্ছা, এখনই ডাকতেছি। পাথর কে মেরেছে? আমি মেরেছি, আমার ইচ্ছা পূরণ করো। আমি অভিশাপ দিচ্ছি, তুই ড্রাগন হয়ে যা। আরে তুমি তো ইচ্ছা পূরণ করো, কিন্তু ওকে অভিশাপ কেন দিলে? কারণ তোমরা মানুষরা অনেক হারামি। একবার এক মানুষ ইচ্ছা চেয়ে আমার বউকে নিয়ে গেছে। ভাই, আমাকে বাঁচিয়ে নে। আরে তুই চুপ থাক, না হলে তোর মুখ দিয়ে আগুন বের হচ্ছে। ঠিক আছে ভাই, তুমি যেটা বলো। যদি তোমার বউকে আমি এনে দেই তাহলে তুমি আমার বন্ধুকে ঠিক করে দিবে। হ্যাঁ, ঠিক করে দিব, আমি এখনই আসতেছি। তার আগে দেখবো কারা শয়তানকে হারিয়ে আল্লাহকে ভালোবাসে। যারা আল্লাহকে ভালোবাসে তারা এই ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করে দাও। আর যারা শয়তানকে ভালোবাসো তাদেরকে লাইক সাবস্ক্রাইব করার দরকার নেই, আর কমেন্টে আল্লাহ আকবার লিখে যাও। গুরু, এই জলপরির দাম 5 লাখ টাকা উঠেছে, এই নাও 6 লাখ। জলপড়া নিয়ে এসেছি, জল।